আর যেখানে যাও না রে ভাই সপ্ত সাগর পার কাতুকুতু বুড়োর কাছে যেও না খবরদার সর্বনেশে বৃদ্ধ সে ভাই যেও না তার বাড়ি কাতুকুতুর কুলপি খেয়ে ছিঁড়বে পেটের নারী কোথায় বাড়ি কেউ জানে না কোন সড়কের মোড়ে একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পড়ে বিদ তার গল্পগুলো না জানি কোন দেশি শুনলে পরে হাসির চেয়ে কান্না আসে বেশি না আছে তার মুন্ডু মাথা না আছে তার মানে তবু তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে কি বল যদি গল্প বলে তাও খাকা যায় শোয়ে গায়ের ওপর সুরসুরি দেয় লম্বা পালক নয় কে বল হ হেষ্ট দাসের পিসি বেচত খালি কুমড়ো কচু হাঁসের ডিম আত্মিসি ডিমগুলো সব লম্বা মতন কুমড়োগুলো বাঁকা প্রচুর গায়ে রং বেরঙের আলপনা সব অষ্টপ্রহর গাইত পিসি আওয়াজ করে মিহি ম্যাউ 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 বাকুম বাকুম ভো ভো ভৌ চিহি এই না বলে হুটুত করে চিমটি কাটে ঘাড়ে হ্যাংরা মতো নামল দিয়ে খোঁচায় পাজর হাড়ে তোমায় দিয়ে শুশুরি সে আপনি লুটোপুটি যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নাই ছুটি